আসসালামু আলাইকুম, pathon-এর নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নদীর স্বপ্ন এই কবিতাটির লেখক হলেন বুদ্ধদেব বসু। তার লেখা এই কবিতাটি আজকের এই ভিডিওতে লাইন বাই লাইন আলোচনা করব এবং ভিডিওর শেষে আমরা মূলভাব নিয়ে আলোচনা করব। কেউ যদি শুধুমাত্র মূলভাবের জন্য ভিডিওতে ক্লিক করে থাকো তাকে আমি অনুরোধ করব এখান থেকে লিখে নিতে অথবা স্ক্রিনশট নিয়ে এটা নিতে পারো। আর যদি তুমি পুরো ভিডিও দেখতে চাও তাহলে আমার সাথে দেখা শুরু করতে পারো। আচ্ছা, চলো আমরা প্রথম থেকে পড়া শুরু করি। দেখো, প্রথমত কি লেখা আছে সেটা পড়ব। তার পূর্বে আমাদের কয়েকটা কথা জেনে রাখা প্রয়োজন যে আসলে আমাদের এই পাঠের উদ্দেশ্যটাকে ঠিক কী কারণে কবি আমাদের এটা লিখেছেন এবং কি কারণে আমাদের পাঠ্য বইয়ে এই লেখাটি অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা যদি বইতে আমাদের পাঠের উদ্দেশ্য লেখা আছে সেটা একবার জেনে নেওয়া প্রয়োজন, কারণ আমরা একটা কিছু শিখবো, একটা কিছু পড়বো, একটা কিছু জানবো, যদি আমাদের উদ্দেশ্যটাই না জানি তাহলে কিন্তু সেটা জানাটা অনর্থক হয়ে যায়। আসলে আমরা উদ্দেশ্যটা জানি যে এই কবিতা পাঠ করার কারণে শিক্ষার্থীদের কল্পনা শক্তির প্রসার ঘটবে, প্রকৃতি ও দেশের প্রতি আকর্ষণ বাড়বে, ভাই বোনের মধ্যে মধুর সম্পর্ক তৈরি হবে। আচ্ছা, আমি একদম সরাসরি প্রথম স্তবকে চলে যাই। দেখো কি বলছে যে কোথায় চলছো, প্রথমতই প্রশ্ন করা হচ্ছে কোথায় চলছে, এদিকে আসো না, শুনো, দুটো কথা শুনো দেখি, এই নাও, এই নাও এই চকচকে দুটো নতুন রূপোর সিকি। তোমরা কি সিকি মানে চিনো? এই যে আমরা ধরো এখন তো টাকা, এক টাকা ওইভাবে ব্যবহার করা হয় না। দেখো আমরা জানি এক টাকা, এক টাকা মানে কিন্তু কত পয়সা, আমরা জানতাম যে এক টাকা মানে 100 পয়সা, এবং 100 পয়সাকে যদি 4 ভাগ করা হয় তাহলে কিন্তু 25 পয়সা হয়। এই যে 25 পয়সা, এই 25 পয়সাকে মূলত এক সিকি বলা হয়। আচ্ছা, এটাকে কিন্তু আবার 4 আনাও বলা হয়। আনার হিসাবটা একটু আমরা পরে আসি, যে এটাকে কিন্তু 4 আনাও বলা হয়। তোমরা এই জিনিসটাও মনে রাখতে পারো। দেখো এটার ব্যাখ্যা যদি দেই, এখানে কি বলা হচ্ছে যে খোকা মাঝিকে থামতে বলে এবং একটি রূপোর সিকি দিতে চায় যেন মাঝি তাদের কথা শুনে। পরবর্তী যদি লাইনটুকুতে যাই, দেখো শুকানোর কাছে দুটো দুটো আনে আছে, তোমারে দেবে গোতাই, আমাদের যদি তোমার সঙ্গে নৌকায় তুলে নাও। বলতেছে যে ওর বোনের নাম সুকানু, নামটা মনে রাখতে পারো, নৈবিত্তিকের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। সুকানুর কাছেও কিছু কয়েন আছে, তারা এই সামান্য দামে নদীপথে কি করতে চায়, তারা যাত্রা করতে চায়। দেখো এইখানে আনার কথা বলা হয়েছে। তোমরা কি জানো যে এক আনি বা এক টাকা, যাকে আমরা এক টাকা হিসেবে চিনি, দেখো আগের কিন্তু টাকার মান অনেক ছিল, অনেক বেশি ছিল। আমরা আমাদের শুনেছি মায়েদের কাছ থেকে, যে আগে টাকার মান অনেক বেশি ছিল, এক টাকায় অনেক কিছু পাওয়া যেত। এই যে এক টাকাকে আগে কি বলা হতো জানো? 16 আনা বলা হতো, এক টাকাকে 16 আনা বলা হতো। আচ্ছা দেখো, পরবর্তী স্তবকে যায়, অর্থাৎ স্তবক নাম্বার 4। এখানে কি বলা হচ্ছে যে নৌকা তোমার ঘাটে বাঁধা আছে, যাবে কি অনেক দূরে, পায়ে পড়ি মাঝি সাথে নিয়ে চলো মুরে আর শুকানুরে। বলতেছে যে খোয়া নৌকায় ওরা হলো ঘুরতে চায়, আসলে ঘুরতে চায়। কাতরভাবে মাঝিকে অনুরোধ করছে যেন তাদের দুজনকে নিয়ে তারা হলো যায়, অর্থাৎ মাঝি যেন তাদের দুজনকে নিয়ে যায়। আমারে চেনো না, আমার নাম খোকা, সুকানু আমার বোন। ওই ছেলেটা বলতেছে আমারে তুমি চেনো না, মানে মাঝিকে বলা হয়েছে যে তুমি নিয়ে যাও আমাকে, কিন্তু মাঝি তো বলবে যে কে তুমি, তোমাকে কিভাবে নিয়ে যাই পানির মধ্যে। তখন সে বলতেছে যে আমারে চেনো না, আমার নাম খোকা, সুকানু আমার বোন, তোমার সঙ্গে বেড়াবো আমরা মেঘনা পদ্মা শোন। তো তারা হলো কি বলতেছে যে পদ্মা মেঘনা ঘুরে দেখতে চাই, খোকা তার হলো নিজের পরিচয় দেয় এখানে। পরবর্তী স্তবকে যদি খেয়াল করো দেখো কি বলছে, দিদি মুড়ে ডাকে গোবিন্দ চাঁদ, মা ডাকে চাঁদের আলো, মাথা খাও মাঝি কথা রাখো, তুমি লক্ষ্মী মিষ্টি ভালো। মাঝি খোকা এখানে কি করতেছে, মাঝিকে আদর করতেছে, আদর করে বলতেছে যেন তাকে নিয়ে যেতে হলো রাজি হয়। তারপরে দেখো, বাবা বলেছেন বড় হয়ে আমি হব বাংলার লাট, তখন তোমাকে দিয়ে দেব ছোট বেলাকার খাট। তো ও বলতেছে যে ওর বাবা বলছে যে শিশু সুলভ কল্পনায় খোকা বলে সে যে সে বড় হয়ে অনেক বড় হবে এবং মাঝিকে উপহার দিবে। এই কথা সে বলতেছে যে সে বড় হয়ে অনেক বড় হবে। ছোট সময় তো অনেকে ভাবে যে আমি অনেক অনেক বড় হব। আচ্ছা, এটা ভাবাটাই উচিত। তারপর দেখো, চুপি চুপি বলি ঘুমিয়ে আছো মা, দিদি গেছে স্কুলে, এই ফাঁকে মুড়ে আর সুকানুরে নৌকায় তুলে লৌ তুলে। বলতেছে যে মা ঘুমাচ্ছেন, দিদি স্কুলে গেছেন, এই সুযোগে খোকা নৌকায় চড়তে চায়, তার বোনকে আসলে নিয়ে নৌকায় চড়তে চায়, ঘুরতে চায়, কোনো ভয় নেই। তারপরে বলতেছে যে আসলে কোনো ভয় নেই, বাবার বকুনি তোমাকে হবে না খেতে, যত দোষ সব আমার, না আমি একা আমার, না আমি একা লব মাথা পেতে। বলতেছে আমি একা পেতে সকল, একা মাথা পেতে সকল দোষ নিব। মাঝিকে সে আশ্বস্ত করতেছে যে সব দায় সে নিজে নেবে। তার পরবর্তী স্তবকে দেখো কি বলা হচ্ছে যে নৌকে তোমার ডুবে যাবে না কো, মোরা বেশি ভারী নয়। তারপরে বলতেছে নৌকা ডুবে যাবে না, মোরা হালকা। আচ্ছা, খুবই সুন্দর যে নৌকে মুড়ে নৌকে তোমার ডুবে যাবে না কো, মোরা বেশি ভারী নই, কিচ্ছু জিনিস নেব না সঙ্গে, কেবল ঝন্টু বই। তো বলতেছে যে এখানে ঝন্টু বই ছাড়া আসলে ওরা হালকা, জন্টু ছাড়া আসলে এখানে জন্টু ছাড়া সে আসলে কিছুই নিবে না। এই কথা সে আসলে বলতেছে এখানে যে এই পুতুল শব্দ এখানে কেটে দেই, জন্টু বই ছাড়া আসলে কিছু নেবা, জন্টু বই ছাড়া সে আসলে কিছুই নিবে না। চমকালে কেন জন্টু পুতুল, ঝন্টু মানুষ নয়। আচ্ছা, এখানে পুতুলই হবে, আমি ভুলে কেটে দিছি। চমকালে কেন ঝন্টু পুতুল, ঝন্টু মানুষ নয়, একা ফেলে গেলে শুকানুরে ভেবে কাঁদিবে নিশ্চয়, পুতুলকে না নিলে শুকানু কাঁদবে, এই কথা বলতেছে যে। তারপর দেখো পরবর্তী স্তবক যদি আমরা পড়ি, দেখো কি বলছে, অনেক, ও সরি এটা ব্ল্যাক, কালারটা চেঞ্জ করলাম। দেখো অনেক রঙের পাল আছে মাঝি, বাদামি, সোনালি, লাল, সবুজ, ও তাহলে সেটা দাও আজ, সোনালি দিও কাল। খোকা রঙিন পাল চাই, যেন নদীর ভ্রমণ আরো আনন্দময় হয়। সবগুলো নদী দেখবে কিন্তু আগে চলো পদ্মায়। বলছে সবগুলো নদী ওকে দেখাবা, কিন্তু আগে পদ্মায় সে যেতে চায়। তার পরবর্তীতে যদি দেখো কি বলা হচ্ছে যে দুপুরের রোদে রূপে ঝলমল সাদা জল উছলাই, শুয়ো শুয়ো মোরা দেখিব আকাশ, আকাশ মস্ত বড়। দুপুরে নদীর রূপ, আকাশ আর আকাশের বিশালতা বর্ণনা করা হয়েছে এখানে। তার পরবর্তীতে দেখো পৃথিবীতে যত নীল রং আছে সব ওখানে করেছ জ্বর, মায়ের পুজোর ঘরটির মতো একটুও ময়লা নাই। বলতেছে আকাশ যেন পরিষ্কার, পুজোর ঘর যেরকম পরিষ্কার সেরকমই বলা হচ্ছে। তারপর দেখো আকাশের কে যে ধই বারবার, বলা হচ্ছে যে কে আকাশের বারে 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 ধই। শিশু মন প্রশ্ন করতেছে আসলে, মাঝিকে বলতেছে তুমি কি জানো তা ভাই? শিশুর কৌতূহল, আকাশে তো পরিষ্কার আসলে কিভাবে। পরবর্তীতে দেখো এখানে কি বলা হচ্ছে যে কালো কালো পাখি বাঁকা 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 ঝাঁক বেঁধে উড়ে চলে যায় দূরে, উঁচু থেকে ওরা দেখিতে কি পায় মুড়ে আর ছুকানুরে। খোকা ভাবছে যে এত উপরে যে পাখিগুলো চলে যায় ওরা কি আমাদের দেখতে পায়, এই কথা বলতেছে। তারপর দেখো রূপোর নদীতে রূপোর ইলিশ চোখ ঝলসানো আশ, ওখানে দেখো না জালে বেঁধে জেলে তুলিয়াছে একরাশ। নদীতে ইলিশ মাছ ধরা হচ্ছে, খোকা সেটি দেখতেছে। ওটা চর বুঝি, একটু রাখো না, এ তো ভারী সুন্দর। ছোকানুরে নিয়ে কিন্তু যাচ্ছে, যার পথে দেখতেছে এ যেন নতুন কার্পেট বোনা এই পদ্মার চর। পদ্মার চরের সৌন্দর্য শিশুর চোখে কার্পেটের মতো লাগে। ছোকানুরে চলো রে, ছোকানু চলো রে, চান করে আসি সাত সুটা ডুব। ঝাঁপায়ে দাপায়ে টলটলে আজ নাইতে ফুর্তি খুব। দুজনে নদীতে স্নান করবে, জলের আনন্দ উপভোগ করবে, এটাই এখানে বলা হচ্ছে। দেখো আর কিন্তু বেশি নাই, দেখো আর বেশি নাই, খুবই কম আছে, আমরা শেষ করে ফেলতে পারবো। ইলিশ কিনলে আহ বেশ বেশ তো তুমি খুব ভালো মাঝি, উনুন ধরাও ছোকানু, দেখবো রান্নার কাজটাজি। ইলিশ মাছ, মাঝি ইলিশ কিনেছে, ছোকানু রান্না করবে। খাওয়া হলো শেষ, আবার চলছি, দুলছে ছোট্ট নাও, হালকা নরম হাওয়ায় তোমার লাল পাল তুলি দাও। খাওয়া শেষে আবার যাত্রা শুরু করে, নরম হাওয়ায় পাল উঠছে। পরবর্তী স্তবক দেখো, আমরা দুজন দেখি বসে বসে আকাশ কত না নীল, ছোট পাখি আরো ছোট হয়ে যায় আকাশের মুখে তিল। ছোট পাখি ছোট হয়ে যাচ্ছে, যেমন এই যে তিল যেরকম আমাদের শরীরে তিল থাকে না, ওইটার মধ্যে ওই যেরকম যে আকাশের মধ্যে কালো কালো পাখিগুলো যেন তিলের মতো, শরীরে যেরকম তিল থাকে এরকম এরকম বোঝাচ্ছে। পরবর্তী দেখো, সারাদিন গেল সূর্য লুকালো জলের তলে, সোনা হয়ে হয়ে জলে পদ্মার জল কালো হলো। তারপরে সন্ধ্যা হয়ে এলো, আস্ত সূর্য আস্ত আস্ত সূর্য সূর্য অস্ত গেল, নদীর জলও বদলালো। পরবর্তী স্তবক দেখো কি বলছে, যে এখানে বলছে সন্ধ্যার বুকে তারা উঠে, তারা ফুটে উঠে, সন্ধ্যার বুকে তারা ফুটে উঠে, এবার নামাও পাল, গান ধরো মাঝি, জলের শব্দ ঝুপঝাপ দেবতাল। পরবর্তীতে দেখে এখানে কি বোঝানো হচ্ছে যে তারা আকাশে, তারা অর্থাৎ আকাশে তারা উঠছে, নৌকার পাল নামাও গান গাও, এই কথা বলছে। শুকানোর চোখে ঘুম ঢুলে আসে, আমি ঠিক জেগে আছি, গান গাওয়া হলে আমাদের অনেক গল্প বলবে মাঝি। শুকানো ঘুমিয়ে পড়েছে, খোকা মাঝির গল্প আসলে শুনতে চাচ্ছে। পরবর্তী স্তবক অর্থাৎ শেষ স্তবক কি বলা হচ্ছে দেখো, চারটা লাইনকে এখানে একসাথে রাখা হচ্ছে। শুনতে শুনতে আমিও ঘুমাই বিছানা বালিশ বিনা, অর্থাৎ বালিশ ছাড়া ঘুমাই। মাছি তুমি দেখো ছুকানুরে ভাই, ও বড় ভীতু কিনা, আমার জন্য কিচ্ছু ভেবো না, আমি তো বড়ই প্রায়, ঝড় এলো ডেকো আমারে, ছুকানো যেন সুখে ঘুমায়। বাহ, কি সুন্দর ভাই বোনের ভালোবাসা। আমি আমার ব্যক্তিগত জীবনে আমার ভাই বোন ছিল দেখে আমার জীবন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
খোকা বলে সে প্রায় বড় হয়ে গেছে, জ্বর হলেও সে সামলাবে, শুধু বোন যেন শান্তিতে ঘুমায়। এই যে ভাই বোনের ভালোবাসা, কিন্তু পৃথিবীর যত সব ভালোবাসা আছে ভাই বোনের ভালোবাসা সব কিছু থেকেই অমূল্য এবং সবচাইতে কি বলবো, তোমরা যে ভালোবাসা নামে যে নোংরামি করো, যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সংস্কারের মধ্যে তোমরা আছো, এগুলো নোংরামি। ভাই বোনের ভালোবাসার মধ্যে যে পিওর ভালোবাসা এবং আনন্দ খুঁজে পাওয়া যায়, এই ভালোবাসা কোথাও পাবা না, টাকা দিয়েও কিনে পাবা না ভাই বোনের ভালোবাসা। তোমরা যারা বোনরা আছো বা যারা ভাইরা আছো, তোমরা তোমাদের বোনকে বা ভাইকে ভালোবাসবা, তাদের সাথে সুন্দর ব্যবহার করবা। দেখো ছোট সময়টুকুই মানুষের আসলে ভাই বোনের সাথে ওইভাবে থাকা হয়, ওইভাবে চলা হয়। কিন্তু দেখবা যখন একটা সময় বড় হয়ে যাবা, দেখবা বোনদের বিয়ে হয়ে যাবে, তখন দেখা যাবে তাকে স্বামীর বাড়িতে থাকতে হবে এবং ভাইয়েরা তখন দেখা যাবে বিয়ের পর আর নিজেদের সংসার নিয়ে ব্যস্ত হয়ে যাবে। এই যে তার পূর্বের যে সময়টুকু, অর্থাৎ বিবাহের পূর্বের সময়টুকু, এই সুখের সময়টুকুকে কিন্তু খুবই আনন্দভাবে কাটানো যায়। তাই বলে আমি এই বলছি না যে ভাই বিয়ের পর ভাই বোনের ভালোবাসা শেষ হয়ে যায়, কখনোই না। ভাই বোনের ভালোবাসা চিরদিনই থাকে। আমি এটা বলতে চাচ্ছি যে তোমাদের ভাই বোনের ভালোবাসাকে গুরুত্ব দাও, শ্রদ্ধা করো, সম্মান করো, স্নেহ করো। আর আমার জন্য সবাই দোয়া করবে। এখানে মূল ভাবটি আছে, মূল ভাবটি আসলে আলোচনা করতে চাচ্ছি না। দেখো এখান থেকে তোমরা আসলে লিখে নাও। আচ্ছা আলোচনা একটু করি। দেখো কি বলছে এখানে, নদীর স্বপ্ন কবিতায় শিশু মনের মুক্ত কল্পনা ও নদীপথে ভ্রমণ যাত্রার আকাঙ্ক্ষা সুন্দরভাবে প্রকাশ পেয়েছে। ছোট খোকা ও তার বোন ছোকানু এক স্বপ্ন জগতে ভেসে বেড়াতে চায়, যেখানে নদী, নৌকা, ইলিশ মাছ, আকাশ, গান সবকিছু মিশে আছে শিশু সুলভ সরলতায়। এটি কেবল একটি ভ্রমণ নয়, এটি স্বপ্ন ও ভালোবাসার গল্প। আমি এই ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। যারা পুরো ভিডিও দেখেছো তাদের জন্য অভিনন্দন রইল, তোমরা অনেক কিছু শিখেছো আশা করি। তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, সবাইকে বলবো যে সবাই আমার জন্য দোয়া করবে যেন আল্লাহ তাআলা যেন আমার দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন। সবার জন্য দোয়া, ভালোবাসা এবং শ্রদ্ধা রইল। আজকের ভিডিওটি এইখানে শেষ করতে চাই। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আসসালামু আলাইকুম।